Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ইন্টারেস্টিং আনবক্সিং ভিডিও হবে। এটা হচ্ছে Samsung Galaxy A fifty five navy blue কালারটি আট দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট নেওয়ার জন্য একজন প্রবীণ বয়স্ক আঙ্কেল আসছে। কেমন আছেন আপনি আঙ্কেল? হ্যাঁ ভালো আছেন। ভিডিও কবে থেকে দেখেন আপনি আমার?
অনেকদিন
অনেকদিন থেকে দেখেন। আপনি নিজেই দেখেন?
আমি নিজেই
যাক আলহামদুলিল্লাহ, উনি দেখে, উনি ফাইনালি আমার সবাই চলে এসেছে। আপনি আমার সাথে যোগাযোগ করেন নাই মনে করছিলেন? যোগাযোগ করেননি, সরাসরি আমার সবে চলে এসেছে। ওনার একটা ডিভাইস প্রয়োজন, তাই উনি হয়তো ইউজ করবে। তো উনি নিয়ে এসেছে অনেক, ওনার নাতি নাতিগুলো নিয়ে আসছে। তোমরা কিনবে এলো নানা নাকি, বা দাদা নানা দাদা যেটাই হোক ইউজ করবে ওনারা নাকি? তো এটা এখন আনবক্সিং হবে। তোমরা তিনজন আনবক্সিং করবা?
হ্যাঁ।
কার নাম কি? তোমার নাম কি বলো প্রথম? তোমার নাম কি?
আটত্রিশ।
আজিজ। তোমার?
ইরহান।
ইরহান। তোমার?
ইজাব।
ইজাফ। মাশাআল্লাহ। তো ওরা তিনজন মিলে আনবক্সিং করবে। ঠিক আছে, নানার ফোন তো নাতিরে আনবক্সিং করবে, করুক। ছিড়ো, ওরা তোরা ছিড়িন দিস, কোনো কথা নাই। এটা না, এই যে এটা ছিঁড়ে ফেলো এখান থেকে উঠে।
আমি ফোন আনবক্সিং করব।
হ্যাঁ বড় কে তোমাদের মধ্যে? তুমি বড় না? আরজিস না?
জোরে টান দাও না।
ইজাফ, ইজাফ বড়, ও তো ছোট।
আমি দাঁড়া, আমি
ওয়াও, দেখি আনবক্সিং হচ্ছে, খুবই ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে আনবক্সিং করে? হ্যাঁ সেই লাগতেছে না? আচ্ছা তোমরা বড় হয়ে নাও, তোমরা নিজের ফোন নিজের আনবক্সিং করবে নাকি? এখন নানাটা করে দিলা। দেখো তোমরা দেখলে এক এক দেখলে হবে, আগে অন পরে করো, আগে নানাটা দেখতে দাও। দেখেন তো আপনার মন মতো আছে কিনা আঙ্কেল? আছে?
চলবে চলবে
চলবে? আচ্ছা ভিয়েতনাম লেখা আছে,
ভিয়েতনাম লেখা আছে। আমার নাতির চয়েস না,
খারাপ হয়ে খারাপ হবে না, ঠিক না? যাক সমস্যা নাই, নাতিদের নিয়ে আসেন, খুব ভালো হয়েছে। নাতিদের নিয়ে ঘোরাও ঘোরাও হয়ে গেল, ফোনও কেনা হয়ে গেল। অন করবা, ধরে রাখো এটা অনেকক্ষণ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আনবক্সিং ভিডিও হয়ে গেল। এটার সাথে তো ওনার চার্জারও কিনতে হবে যদি না থাকে, যদি থাকলে কিনতে হবে না। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, ভিয়েতনাম ভেরিয়েন্টটা নিয়েছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি। এরহাম, আরজিস আর কি যেন ইজাফ।
ইজাব।
আচ্ছা তিনজন ওরা আনবক্সিং করে ফেলছে। খুব দেখ, আমারও আনবক্সিং ভিডিও করে ভালো লাগতেছে আজকে ওদের নিয়ে। তো এটা এখানে রাখে না, এটার মধ্যে রাখো।
কেউ রাখে আর জি।
হ্যাঁ আজিজ তুমি বুঝতে পারোনি। তো আনবক্সিং ভিডিও হয়ে গেল। তো আপনারা আসতে পারেন আমাদের কাছে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে চলে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তো আঙ্কেল আইসা কেমন লাগছে আমার কাছে? ভালো লাগছে না? তাকে ইনশাআল্লাহ ওনার ডিভাইস উনি নিয়ে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ ওনাকে, উনি ভিডিও দেখে আমার নিয়মিত। ওরা বড় হলে ওরাও দেখবে আমার ভিডিও, এখন তো দেখবেই ওদের ভিডিও করছি না। তো শুক্রবার সেল চলছে আমাদের। তো ভালো থাকবেন সবাই, আপনারা আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছেন? ভাইরা কোথেকে গেছে? ও আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।